তাহলে আজকে আমরা সঙ্গীত ক্লাসের আগের পড়াগুলো একটু করে যাচাই করলাম, তাই না? এখানে কয়টা প্রশ্ন পড়লাম?
পাঁচটা।
পাঁচটা প্রশ্ন পড়ছি। প্রথম প্রশ্ন কি ছিল? সপ্তক স্বর, তাই না? সঙ্গীতের শুদ্ধ স্বর কয়টা?
সাতটা।
সবাই বলবে না, সাতটা। দাঁড়াও, স্ট্যান্ড আপ। সঙ্গীতে শুদ্ধ স্বর কয়টা?
সাতটা।
কি কি?
সা রে গা মা, সা রে গা মা পা ধা নি।
জোরে বলো। নি, তাই না? Sit down. Sanjida বলো, স্ট্যান্ড আপ। এই সাতটি স্বরকে একত্রে কি বলে?
সমাপ্ত।
হলো না তো। এই শুদ্ধ স্বরকে একত্রে কি বলে?
সপ্তক বলে।
সপ্তক বলে। সপ্তক কয় রকম?
তিন প্রকার: উদারা, মুদারা, তারা।
কি কি? উদারা, মুদারা, তারা। বসো। সাতটি স্বরের মধ্যে বিকৃত স্বর কয়টা?
পাঁচটি।
কি কি?
রে গা মা পা, রে গা মা ধা নি।
রে, গা, মা, ধা, নি, এই পাঁচটা হলো বিকৃত, আর বাকিগুলা বাকি দুইটা শুদ্ধ। আচ্ছা, আমরা তো সঙ্গীতের কথা বলি, তাই না? বলি না যে সঙ্গীত, সঙ্গীত ক্লাস। সঙ্গীতের মধ্যে সঙ্গীত বা সঙ্গীতই থাকে সব, না অন্য কিছুও থাকে? গীত কাকে বলে? গীত,
কথা কথা সুর ও তালের মাধ্যমে মনের ভাব প্রকাশ
হ্যাঁ, ওরম নড়িচ্ছ কেন তো?
করাকে গীত গীত
হ্যাঁ, কথা, সুর ও তালের মাধ্যমে মনের ভাব প্রকাশ করাকে গীত বলে, তাই না?
গীত বলে।
ক্লাস ফাইভে পড়ো আর বাংলা রিডিং পড়াটা একটু একটু ঝালে নিতে পারো নাই? হ্যাঁ, কুতে কুতে পড়িচ্ছ বাংলা, এটা কেমন কথা হলো? আব্দুল্লাহ বলো দেখি, গীত কাকে বলে?
গীত কথা সুর ও তালের মাধ্যমে মনের ভাব প্রকাশ করাকে গীত বলে।
হ্যাঁ হ্যাঁ, কথা, সুর আর তালের মাধ্যমে মনের ভাব প্রকাশ করাকে গীত বলে। এই গীতটা সঙ্গীত হয়ে যায় কখন? সঙ্গীত কাকে বলে?
গীত বাদ্য।
হ্যাঁ, গীত, বাদ্য এবং নৃত্য।
ও নৃত্য।
নৃত্য মানে কি? নাচ। যখন বাজনা বাজবে, না নৃত্য হবে এবং তার সঙ্গে গীত থাকবে।
এই
গীত মানে কি? কথা, সুর এবং তাল থাকবে। এই এগুলা যখন সমন্বিতভাবে মনোরঞ্জন হবে বা মনোরঞ্জনের ব্যবস্থা করা হবে, সেটার নাম হবে সঙ্গীত।
সঙ্গীত।
তাহলে সঙ্গীত কিন্তু ছোট জিনিস নয়, সঙ্গীত কিন্তু একটা বড় বড় মাপের জিনিস। সেখানে গীত গীত থাকবে। গীত মানে কি? ওই যে কথা, সুর আর তাল, এগুলো থাকবে। তার পাশাপাশি কি থাকবে? বাদ্যযন্ত্র থাকবে। তার পাশাপাশি নাচ থাকবে, নৃত্য নৃত্য থাকবে। যদি এগুলা সমন্বিতভাবে যদি মনের ভাব প্রকাশ করা হয় বা মনোরঞ্জন বা আনন্দের ব্যবস্থা করা হয়, তখন সেটাকে সঙ্গীত বলা হবে, তাই নয়?
হ্যাঁ।
তাহলে সপ্তক কয় রকমের?
সপ্তক সাত প্রকার।
সপ্তক সাতটা, শুদ্ধ স্বর যে সাতটা আছে, সাতটাকে সাতটাকে তো এক এক কথায় সপ্তক বলা হয়।
তিনটি তিনটি তিন।
এই সপ্তকগুলা তিন রকমের আছে, কি কি?
উদারা মুদারা তারা তারা।
উদারা, মুদারা, তারা। তাহলে বোঝা গেল? তাহলে আজকে আমাদের সঙ্গীত ক্লাসে আগের প্রশ্নগুলাই কিন্তু পড়া হলো, নতুন প্রশ্ন নয়। এখানে আমরা সঙ্গীত কি জিনিস সেটা বুঝলাম, গীত কি জিনিস বুঝলাম, তাই না? স্বর কি জিনিস বুঝলাম। স্বর সাধারণত সাতটি। স্বর কয়টা? সাতটা। সা রে গা মা পা ধা নি, এটাকে স্বর বলা হয়। এর মধ্যে শুদ্ধ কয়টা? শুদ্ধ দুইটা, বিকৃত পাঁচটা। শুদ্ধ স্বরই, এই স্বরগুলার মধ্যে পাঁচটাকে আবার বিকৃত স্বর বলা হয়। আর এই সাতটা স্বরকে এক কথায় বলা হয়
সপ্তক।
সপ্তক। সপ্তকগুলো আবার কয় রকমের?
তিন।
কি কি?
উদারা মুদারা
উদারা, মুদারা, তারা। তাহলে উদারা, মুদারা, তারা, এগুলা হলো স্বরের বিভিন্ন রূপ বা নাম। এগুলোর সমন্বয়ে কি তৈরি হয়? সঙ্গীত তৈরি হয়। সঙ্গীত তৈরি হওয়ার আগে কি আসে? গীত আসে। মানে যে গানের কলি বা যে কথাগুলো মনোরঞ্জনের জন্য তৈরি করা হয়, আগে লেখা হয়, সেই লেখার পরে সেটাকে সুর দেয়, সুরকার সুর দেয়, গীতিকার যে থাকে তিনি আবার লেখেন, গীতিকার লেখে, সুরকার সুর দেয়, আর শিল্পী সেটা তাল সৃষ্টি করে। এরপরে বাদ্যযন্ত্র যারা যারা তারা যন্ত্রশিল্পী থাকে তারা যন্ত্র বাজায়, নৃত্যশিল্পীরা নাচে। তখন এটা কি হয়? সেখানে সেই সমস্ত রূপগুলাকে সঙ্গীত বলে। তাহলে প্রথমে গীত তৈরি হয়। গীতের মধ্যে কি থাকে? কথা থাকে, আর কি থাকে? সুর থাকে, আর কি থাকে? তাল। কথাগুলা একটা গানের কথা বা একটা কি ইসলামী সঙ্গীতকে কি বলা হয়?
বলে না যে এখন আমি একটা ইয়া গাবো, কি ধর্মীয় সঙ্গীতগুলাকে কি বলে? গজল বলে। মনে করো সঙ্গীত, এখন একটা গান বলবো বা সঙ্গীত আমি একটা গজল বলবো, যখন গান বা গজল বলবে সেটা বলার আগে ওটা আগে লিখতে হয়, সুন্দর করে একটা ডায়েরির মধ্যে ওগুলা লেখে লেখকরা, গীতিকার বলে তাদেরকে, তারা লেখে। লেখার পরে সেগুলা কি করে, সেগুলো আবার একজন সুরকারের কাছে নিয়ে যায়। সুরকার ওইটা কথাগুলিকে কিভাবে সুরের মধ্যে আনা যাবে সেটা সে গবেষণা করে, করে সেখানে সুর সৃষ্টি করে। তখন ওই কথাগুলি সুরের মধ্যে চলে যায়। যাওয়ার পরে শিল্পীর কাছে নিয়ে যাওয়া হয়। শিল্পী সেটার মধ্যে আবার কোন তালের মধ্যে গাবে সেটা সে নির্ধারণ করে। এরপরে যন্ত্রশিল্পীর কাছে নিয়ে যাওয়া হয়, ওইটাকে কোন যন্ত্রে কিভাবে বাজাবে, হারমোনিতে কিভাবে বাজা তুল সুর আনবে, গিটারে কিভাবে সুর আনবে, তা ঢোল তবলা কিভাবে সুর আনবে সেটা নির্ধারণ করা হয়। এরপরে শিল্পী যখন ওই কাজ শেষ করে দেয় তখন কি করা হয়, তখন বাদ্যের কাজ শেষ হওয়ার পরে তখন ওইটা তাল লয় ঠিক রেখে কিভাবে নৃত্য করা যায় সেটা আবার নৃত্যশিল্পী নির্ধারণ করে। এটা হলো কণ্ঠশিল্পী গান গায়, নৃত্যশিল্পী আবার সেটার তালে তালে নাচে। এই ধাপগুলা যখন সম্পূর্ণ হয় তখন সেটা কি হয়, সঙ্গীত হয়। আর এই ধরনের সঙ্গীত দেখলে আমাদের মনে আনন্দ আসে, আসে না? আমরা গান শুনলে আনন্দ পাই না? কিন্তু এমনি শুধু শুধু কণ্ঠে গান গাইলে ভালো লাগে? ভালো লাগে না। সেখানে বাদ্যযন্ত্র থাকতে হয়, অনেক সময় নৃত্য থাকতে হয়। এই জন্য সঙ্গীত হলো অনেক বড় জিনিস, ঠিক আছে? তাহলে এই প্রশ্নগুলো আজকে আমরা রিভাইজ করলাম। আগামী দিন পরবর্তী আরো সমপদে বিষমপদে আরো কি কি তাল আছে, সঞ্চারী, অভোগ, গানের বিভিন্ন অংশ, এগুলো পড়েছিলাম আমরা, তাই না? এগুলো নিয়ে আবার আলোচনা করা যাবে। ঠিক আছে, আজকের মতো ছুটি।